নির্মমভাবে মা হত্যা করেছে, টুকরো টুকরো করেছে, এমন অনেক মানে আমরা দেখেছি নিউজে। তো বিষয় হচ্ছে ঘটনা কত সত্য, যে কিভাবে কেন মারা হলো, তো আমরা সেটাই জানার জন্য টঙ্গীতে চলে এসেছি। আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে ঘরটা, এই ঘরে আসলে বসবাস করতো, এই ঘরের আসলে দোতলায় বিগত তারা চার মাস ধরে এই বাড়িতে বসবাস করতো।
আমি প্রত্যেকটা মাকে বলতে চাই, যদি আপনি আপনার বাচ্চাকে সুন্দরভাবে পরিচর্যা না করতে পারেন একটা বাচ্চা, তাহলে আপনি বাচ্চা জন্ম দিয়েন না।
টঙ্গীতে যে আলোচিত ঘটনাটি ঘটে গেছে, মা তার সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাও নিজের হাতে। সেই দিন যেদিন ঘটনাটা ঘটবে তার আগের দিনও এই স্কুলটিতে পড়াশোনা করেছে ছোট্ট দুইটি শিশু।
প্রিয় দর্শক, একজন মা কি তার সন্তানকে শেষ করে দিতে পারে? নিজ হাতে দুটি সন্তান, ফুটফুটে দুটি সন্তান, যদি ছোট হয়ে থাকতো সেটাও একটা বিষয় ছিল, লালন পালন করে বড় করেছে আর সেই দুটি সন্তানকে নিজ হাতে শেষ করে দিয়েছে। এই এমনটি ঘটনা ঘটেছে সেই টঙ্গীতে। আসুন সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে শেয়ার করব। এবং শিশু বাচ্চাকে বিক্রি করে দিয়ে তারা কিন্তু রীতিমতো গহনা কিনছে এবং ফোন ব্যবহার করছে। প্রিয় দর্শক, আমরা সব বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। একজন মায়ের আর্তনাদ, সেই কান্নাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। অবশ্যই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে
করেছে, টুকরো টুকরো করেছে, এমন অনেক মানে আমরা দেখেছি নিউজে। তো বিষয় হচ্ছে ঘটনা কত সত্য, যে কিভাবে কেন মারা হলো, তো আমরা সেটাই জানার জন্য টঙ্গীতে চলে এসেছি। আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে ঘরটা, এই ঘরে আসলে বসবাস করতো, এই ঘরের আসলে দোতলায় বিগত তারা চার মাস ধরে এই বাড়িতে বসবাস করতো। আসলে তার মার স্বভাব চরিত্র কেমন ছিল বা কি কারণে বাচ্চাটাকে হত্যা করলো সেটা জানার জন্য আমরা এলাকাবাসীর কাছে চলে এসেছি, জানবো আসলে ঘটনাটা কি। আপনার যেহেতু আপনি এলাকায় থাকেন অনেকদিন যাবত, তো বিষয় হচ্ছে যে তাদের এই যে মা বাচ্চাদেরকে মেরে ফেললো, তাদেরকে চিনেন কিনা?
হ্যাঁ চিনি আমি।
একটু এদিক তাকাই বলবেন।
হ্যাঁ চিনি ভাইয়া।
চেনেন?
হ্যাঁ।
কতদিন যাবত তাদের দেখেন?
দেখি ভাইয়া চার পাঁচ বছরের মতো হইব দেখি।
চার পাঁচ বছর দেখেন।
হ্যাঁ।
তো এই যে ঘটনাটা, মা দুটো বাচ্চাকে আসলে মেরে ফেলছে, নিজের হাতে মেরে ফেলছে, তো আসলে কোনো মার ধারা কি সম্ভব?
না ভাইয়া, এটা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মায়ের পক্ষে সম্ভব না।
আচ্ছা
যারা কিনা অসুস্থ মানসিক রোগী, যারা কিনা আপনার এই যে জিন বলেন ই বলেন এইসব যাদের প্রতি আছে তারাই এইসব সম্ভব।
আচ্ছা, সত্যি কি তার সাথে জিন আছে?
এটা ওনাদের ফ্যামিলির লোকই বলে যে আছে, আমার সাথে খারাপ জিনিস আছে।
মানে ফ্যামিলির লোক বলে, যেহেতু আপনি তাদেরকে চার পাঁচ মাস বা তিন মাস যাবত চিনেন, তো সেক্ষেত্রে রাস্তাঘাটে দেখেছেন?
না না না, এরকম আমরা কোনোদিন রাস্তাঘাটেও দেখি নাই, কোনোদিন আমরা ইয়ে করি, কিন্তু হ্যাঁ ওনাদের ফ্যামিলির লোক থেকেই আমরা শুনছি যে ওনার প্রতি এরকম কিছু আছে, খারাপ জিনিস ওনার উপরে আছে।
আচ্ছা, বাচ্চা দুইটা দেখেছেন?
হ্যাঁ বাচ্চা দুটো চিনি, বাচ্চার নাম, ছোটটার নাম আব্দুল্লাহ আর মালিহা।
আচ্ছা, কতটুকু হবে একটু হাত দিয়ে দেখাবেন, মানে কতটুকু হতে পারে?
তিন বছর হবে ছেলেটার বয়স, আর মেয়েটার বয়স চার থেকে আপনার পাঁচ ছয় বছর হবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা তিন তিন চার তিন চার বছর, মানে ছোটটা কত বছর?
আমার পোলার ছোট, আমি চিনি না। হ্যাঁ করে তাইলে ছেলে ছোটটার আপনার উপরে গেলে তিন বছর হইব, বড়টার আপনার ছয় বছর কি পাঁচ বছর হইব।
আচ্ছা, আর বড়টার? দুইটা সন্তান, ছেলে একটি মেয়ে।
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
আসলে এই যে দুইটা ফুটফুটে সন্তান, মানে যখন একটি মা মারে, তো আসলে এটা তো কোনোভাবে সম্ভব না, ঠিক আছে?
না ভাইয়া সম্ভব।
তো আসলে এই যে বাসা বেয়ে মারলো, তার হাজবেন্ড কোথায় ছিল বা অনেকে?
ওনার হাজবেন্ড আপনার এই যে ওনাদের ট্রাক আছে তো, ওই ট্রাকের ওই বিল তুলতে গেছিল ওই জায়গায়। তো
আচ্ছা আচ্ছা, আপনি কি শুনছেন সেটাই বলেন।
আমি শুনছি যে ট্রাক আছে ওনাদের তিনটা, বাচ্চার দাদার মুখে থেকে শুনছি আমি যে ওনাদের ট্রাক আছে তিনটা, ট্রাকের ওই যে বিল তুলে তো ওই জায়গা থেকে ফোন আসছিল, ওই জায়গায় গেছে।
আচ্ছা হ্যাঁ,
তো ওই জায়গায় যাওয়ার পরে আপনার আর কি জীবন ওই ফোন দিছে ওনার ভাই, বড় ভাই ফোন দিছে যে বাসায় আসো, সমস্যা হয়েছে। তো বাসায় এসে দেখে এই অবস্থা, ওনার বাচ্চা
আচ্ছা, এই যে বাচ্চা দুটো মেরে ফেলো, কি দিয়ে মারছে? মানে মানে বটি
বটি দিয়ে মারছে। বটি বাচ্চা দুইটা যে জায়গায় লাশ ছিল ওই সাথেই ছিল বটি। বাচ্চা দুইটারে মোট সত্তরটা কোপ দিছে, কোপ দিছে বাচ্চা দুইটারে।
সত্তরটা কূপ দিছে। আচ্ছা, এই যে দুইটা বাচ্চা মারলো, আশেপাশে অনেক ফ্ল্যাট আছে, অনেক মানুষ আছে, তো আসলে এমন কোনো আওয়াজ আসে নাই যে দুইটা বাচ্চা যে মারলো?
ওনাদের পার্শ্ববর্তী ফ্ল্যাটের মানুষেরা বলতে পারবো ভাইয়া যে আওয়াজ পাইছে কিনা পাইছে ওনারা।
আচ্ছা আচ্ছা, আমি একটু এ পাশে এক ভাইয়ের সাথে কথা বলবো। আমি শুনছি আপনি তার পাশে ফ্ল্যাটে থাকেন, একই ফ্ল্যাটে থাকেন।
হ্যাঁ,
আসলে এই যে যখন দুটো বাচ্চাকে আসলে মেরে ফেলা হলো, তো এরকম কোনো আওয়াজ পাইছেন কিনা যে আসলে শব্দ?
না না, শব্দ হবে না তো, ওনারা থাকো ভিতরের রুমে এই ঘটনা ঘটছে। সামনে তো দরজা আছে, এই দরজাগুলো তো কোনো ফাঁক নাই, বাতা আলো বাতাস ঢুকে না, যার কারণে এগুলো এসি করা হয়েছিল দরজাগুলো, যার কারণে কোনো শব্দ বাইরে তেমন হয় না, হবে না। জোরে সাউন্ড দিলে দরজার সামনে তো হয়তো শব্দ পাবে, কিন্তু ভিতরের রুমে এই ঘটনাটা ঘটছে।
আচ্ছা, বাচ্চা দুটো কি বেঁধে কিংবা মুখ চাপা দিয়ে এমন কি করছে?
না না না, বডি দিয়ে কোপাইছে, এলো পাতায় কোপিটার সাথে পাওয়া গেছে, বডিতে রক্ত ছিল, ওই মহিলারও হাতে একটু কাটাও ছিল, ওই মহিলার হাতে কাটাও ছিল, মহিলার জামাতেও একটু একটু রক্ত ছিটা ছিল।
আচ্ছা, যেহেতু দুইটা বাচ্চা, বড় বাচ্চা ছোট বাচ্চা, একজনকে আঘাত করলে একজন তো অবশ্যই চিক দিতে বা।
ওরা নাকি ঘুমেছিল, ও ঘুমেছিল, ঘুমন্ত অবস্থায় এদের এলো পাথরের কোপানো শুরু করছে।
আচ্ছা, অনেকে বলছে যে তার মা নাকি ঘুমের ওষুধ নাকি খেয়েছে বা।
হ্যাঁ, ওই মা ঘুমের ওষুধ খায়, ওই তার স্বামীও বলছে যে ওই বাতেন ভাই উনি বলছে যে আমরা সবসময় ঘুমের ওষুধ খায়, আমি যাওয়ার সময় ঘুমের ওষুধ খাইছি, এটা খাইয়ে একটু এক রুমে গিয়ে ওরা ঘুমায়, আর বাচ্চাগুলো নিয়ে খেলা করে। তাহলে ও ঘুমানোর ঘুমাইতে হয়, ওর অনেকক্ষণ নাকি ঘুমাইতে হয়, ওদের কথা আর কি। সেইভাবে সে ঘুমাইছে। কিন্তু আমরা আবার সিসি ক্যামেরাতে দেখছি, সিসি ক্যামেরা দেখছি, একে ফার্স্ট টু লাস্ট দেখলাম যে সিসি না, উনি ওই বাচ্চা বড় বাচ্চাটা ঘর থেকে বের হওয়ার পরে, বড় বাচ্চা চলে গেছে কাকার বাসায়, বের হওয়ার পরে আবার মহিলাটা বাইরে এসে বাইরে হইয়া দরজার সামনে আসলো, আবার ভিতরে ঢুকলো, পরে আবার বিশ পঁচিশ মিনিট আর খবর নাই। পঁচিশ মিনিট পরে সিসি ক্যামেরা দেখলাম, তারপর বাইরে হইয়া ওই যে খবর দিল। এখন এখানে দারোয়ান ছিল সবাই, কাউকে কিছু বলে নাই, সোজা নিশ্চুপ চলে গেল, একটা চিৎকারও দেয়নি যে আমার দুইটা বাচ্চা মারা।
আচ্ছা, গতকালকে ঘটনা ঘটার পর পুলিশ আসছিল অবশ্যই, আসার পর আসলে যখন তাকে নিচে নামানো হলো, তার ভিতরে এমন কোনো অনুশোচনা দেখছেন কিনা যে আসলে যে দুইটা সন্তানকে তিনি মেরে ফেলেছেন?
হ্যাঁ, পুলিশ আসতো না না, আমি যতটুকু দেখছি ওনার মধ্যে এরকম অনুভূতি ছিল না ওই মহিলা, কিন্তু যখন বাচ্চা দুইটারে লাশ যখন নিয়ে যায় পুলিশ, তখন একটু চিৎকার দিল।
কি বলছে চিৎকার দিয়ে?
তো চিৎকার দিয়ে কান্নাকাটি করলো, হাই উতাস করলো আর কি, কান্নাকাটি করতেছে যে আমার বাচ্চা বাচ্চার জন্য কাঁদতেছে।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ, কিন্তু ওইরকম আমি খুব কান্না ওরা এরকম বোঝা যায় না যে মানে হয় কিছু বুঝেই না, এরকম মনে হয়েছে আমার কাছে।
মানে বাচ্চা জন্য কাঁদতেছে। আচ্ছা, এমন বলছে কিনা যে আসলে আমি বাচ্চা মারি নাই বা আমাকে কেউ মারাইছে বা এমন কিছু?
না, আমি শুনছি সে বলতেছে আয় ঘুমেছিল, বলতে পারে না, কেউ জানি কেউ মারে মেরে যে হত্যা করে চলে গেছে, এরকম বলতেছে।
তো শনাক্তটা কিভাবে হলো যে আসলে মাই খুন করছে?
না যে আমরা তো না, এ যে সে যেহেতু এখানে সে ছাড়া ঘরে কেউ না, আমরা সিসি ক্যামেরা দেখছি, দরজা বন্ধ, উনি ছাড়া ঘরে কেউ আসা যাওয়া করে না, শুধু বড় মেয়েটা বের হয়ে যাচ্ছে যখন, তখন আমরা দেখছি সিসি ক্যামেরাতে দেখলাম বড় বাচ্চাটা চলে গেল। এরপরে উনি আবার ফার্স্ট দশ মিনিট পরে উনি বের হলো, বের হয়ে দরজার সামনে আসলো, আবার ঢুকে গেল। ঢুকার পরে আর ওনার কোনো খবর নেই, কি করলো এটা জানি না। অনেকক্ষণ পরে সিসি ক্যামেরা দেখলাম যে এটা সিসি ক্যামেরা তো মিথ্যা না, ওটা দেখছি আমরা, ফলো করলাম যে ফার্স্ট এড আসছে, আসলে কি হয়েছে, অন্য কেউ ঘরে ঢুকে কিনা এটাই দেখলাম, কিন্তু কেউ ঢুকেও না, কেউ বের হয় না। উনি শেষ লাস্ট পর্যন্ত বের হয়ে যায় বললো যে মারা গেছে। কিভাবে এইভাবে সম্ভব, একটা চিৎকারও সে দিল না, নাহলে তো ফাঁসের প্লাটে সবাই আসতো যে কি হয়েছে, কাউকে জানাই ওনা বলেন, সোজা চলে গেছে তার বাসের বাসা, যাই বলেছিল যে এখানে মার্ডার হয়েছে আসতো, তার ওরা দূরে আসার পরে আমরা বাড়ির মানুষ তারপরে
সে নিজে মার্ডার করে চলে গেছে,
চলে গেল। একবার এক দারোয়ানের সামনে দিয়ে সোজা হাইটে চলে গেল। দারোয়ান কিন্তু দেখলো যে চলে, যদি এখানে এসে দারোয়ানকে চিৎকার, তো আমার একটা এরকম একটা মা তো চিৎকার করার কথা, ওই বাচ্চা দুইটা দেখার পর তো তার সে ঠিক থাকার কথা না, কিন্তু সে বলতেছে আমি জানি না কিছু। এখন আসলে কি মানসিক সমস্যা কিনা
এখন সব মিলে আসলে কিভাবে দেখছেন একটু পিছন থেকে।
সব মিলে দেখতেছে আসলে মা হয়তো মানসিক সমস্যা থাকতে পারে, এটাই মনে হইছে। না দুইটা বাচ্চার এই বাচ্চার কুবাই মারতে পারে না, এটাই মানে আমাদের মনে হইতেছে।
এখন আপনার কি চান?
আমরা চাই সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার।
আমি প্রত্যেকটা মাকে বলতে চাই, যদি আপনি আপনার বাচ্চাকে সুন্দরভাবে পরিচর্যা না করতে পারেন একটা বাচ্চা, তাহলে আপনি বাচ্চা জন্ম দিয়েন না।
টঙ্গীতে যে আলোচিত ঘটনাটি ঘটে গেছে, মা তার সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাও নিজের হাতে। সেই দিন যেদিন ঘটনাটা ঘটবে তার আগের দিনও এই স্কুলটিতে পড়াশোনা করেছে ছোট্ট দুইটি শিশু। চলুন আমরা সেই ক্লাস টিচারের সাথে একটু কথা বলি। দেখতে চাই যে এখন এই ক্লাসরুমটিতে এখনো পড়াশোনা চলছে, কিন্তু সেই মালিহা, আবদুল্লাহ তারা কিন্তু নেই।
আমি মালিহার ক্লাস টিচার।
আচ্ছা, মালিহা আজকে থাকার কথা, ও মূলত কোন বেঞ্চটা সবসময় বসতো?
মালিহা এই বেঞ্চটাতে বসতো, খুবই লক্ষ্মী ছিল।
আচ্ছা,
আর ওর কথা মনে হলে খুব খারাপ লাগে। আমাদের ক্লাসে খুব ও দুষ্টমিও করতো, খুব খুব সুন্দর করে হাসি দিয়ে কথা বলতো। আমরা ম্যাডামরা আসলে আজকে সকালে যখন স্কুলে আসলাম, আসার পর এই খবরটা নিয়ে আমরা যখন কথা বললাম, আমাদের চোখের পানি আমরা ধরে রাখতে পারিনি। ও এত সুন্দর করে হাসি দিত, ওকে আমরা বকাঝকাও করতে পারতাম না। ও সুন্দর একটা ফুটফুটে বাচ্চা এত দ্রুত চলে যাবে দুনিয়া থেকে, এটা আমরা মেনে নিতে পারছি না। আমি আসলে তিন বাচ্চার মা, কিন্তু তারপর আমি একটা কথা বলি শিক্ষিকা হিসেবে, আমি প্রত্যেকটা মাকে বলতে চাই, যদি আপনি আপনার বাচ্চাকে সুন্দরভাবে পরিচর্যা না করতে পারেন একটা বাচ্চা, সে দুনিয়াতে আসার পর তাকে কিভাবে আপনি লালন পালন করবেন, আপনি মা হিসাবে সেটা আগে চিন্তা করবেন। আমরা সবসময় ছোট থেকে শুনে এসেছি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি ভবিষ্যতে কি করবেন, আপনার যদি কোনো অন্য পরিকল্পনা থাকে তাহলে আপনি বাচ্চা জন্ম দিয়েন না।
যেহেতু মালিয়া ক্লাস প্লে শ্রেণীর শিক্ষার্থী, কারণ এককভাবে আসলে একটা প্লের স্টুডেন্ট এককভাবে কিন্তু স্কুলে আসতে পারে না, অবশ্যই তাকে আনা নেওয়ার জন্য কেউ না কেউ সহায়তা করে। সেই সহায়তা হিসেবে তার মা এবং বাবা প্রতিষ্ঠানে দিয়ে যেতেন, আবার নিয়ে যেতেন। তার মা যখন প্রতিষ্ঠানে আসতেন বাচ্চাকে নিয়ে, তখন তাকে আমরা স্বাভাবিকভাবে দেখেছি, তাকে আমরা কখনোই অন্য অসৌজন্য আচরণ, খারাপ আচরণ করতে আমরা দেখিনি। এবং তার বাবা যখন আসতেন তিনিও তার ওয়াইফ সম্পর্কে ভালোই বলতেন, তাদের ভিতরে কখনোই কোনো খারাপ কোনো ইয়ে আছে এটা আমরা জানতে পারিনি। স্বজ্ঞানে আমার এই শিক্ষার্থীকে, আমার এই সন্তানকে হত্যা করে থাকে, তাহলে আমি এর দৃষ্টান্ত শাস্তি চাচ্ছি এবং সর্বোচ্চ শাস্তি আমি প্রশাসনের কাছে তার সর্বোচ্চ শাস্তি আমি কামনা করছি।
আর কোনো পরকিয়া নাই। বাতেন ভাই যায় হ্যাঁ স্বামী স্ত্রী কখনো ঝগড়াই লাগে নাই, হ্যাঁ আগের থেকে অসুস্থ। এ বাচ্চা দুইটা পালতো হ্যার বইনে, হ্যার বোন বেড়াইতে গেছিল। এমনি জানি যে সে ওষুধের উপরে চলে, এটা সবাই জানে, এটা শুধু আমি না, এটা অসুস্থ এটা সবাই জানে। হ্যার বিয়ের পর থেকে অসুস্থ।
শাস্তি চাই ওইটা, বলে মা যাহাতে শাস্তি হয়, আর কোনো মা যাহাতে এরকম করে না।
একজন মায়ের ভুলের কারণে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুটি কোমলমতি শিশু। বাকরুদ্ধ করেছে সমস্ত বাংলাদেশকে এবং চাঞ্চল্য সৃষ্টি করেছে তার এলাকাতে। এখন আমি যে ক্লাসটিতে বসে আছি, ক্যামব্রিজ স্কুলের এই জায়গাটিতেই বসার কথা ছিল ওই ছোট্ট দুটি শিশুর। আজকে তারা নেই। তাদের সহপাঠীরা মন খারাপ করে বসে আছে। তারা তাদের আত্মার মাগফিরাতের জন্য মিলাদও পড়িয়েছে। আমরা চাই না কোনো সন্তানই এই দুনিয়া থেকে অকালে ঝরে যাক, তাও আবার আপন মায়ের হাতে।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে যে ভিডিওটি আলোড়ন সৃষ্টি করেছে সে ভিডিওটি হলো এই ঘটনাটা, যে ঘটনাটি আলোড়ন সৃষ্টি করার মাধ্যমে সারা বিশ্বকে একটি নতুন করে মেসেজ দিয়েছে যে জাহিলি যুগ চলে এসেছে, অর্থাৎ কিয়ামতের আগে যে জাহিলি যুগ আসবে, মার কাছে সন্তান নিরাপদ থাকবে না। সেই জাহিলি যুগ চলে এসেছে, যে জাহিলি যুগে কন্যা সন্তান হলে জীবিত দাফন করা হতো। প্রিয় দর্শক, আমরা চাই না এমন জাহিলি জাহিলিয়াত আরও প্রকাশিত হোক। আমরা চাই যে যারা এই বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ঘটেছে এমন ঘটনা যেন আর কোনোদিন সামনে না ঘটে। সকলে সতর্ক থাকা এবং সকলে অবগত হওয়া যে একটি সন্তান আল্লাহ তাআলার দান, এবং আপনার যে একটি অঙ্গ আপনি নিজে সেটাকে ক্ষতি করতে পারবেন না, সেটা আপনাকে আমানত দিয়েছে আল্লাহ তাআলা, অর্থাৎ আমানতের খেয়ানত করলে সেটার যে হিসাব দিতে হবে। এজন্য নিজেকে শেষ করে দেওয়া যাবে না, কেননা সেটা আমার জীবন আমার নিজের নয়, সেটা আল্লাহ তাআলার দান। প্রিয় দর্শক, অবশ্যই বুঝতে পেরেছেন এই ঘটনাটি আপনারা কোন চোখে দেখছেন কমেন্টস বক্সে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।